ভাই এখন ভ্যান চালাচ্ছি, গাড়ি ফকির হয়ে এখন ভ্যান চালাচ্ছি।
ওটা বাবুর বউ।
ও সুইট বাড়া। এ ভাই একের একটা কন্টেন্ট নিয়ে যাবেন আর কি না।
মেশো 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 মেশো, ভাত খাবে? Hey guys, welcome to my new vlog. সকাল সকাল উঠে অনেক কথা শুনে ফেলছি। আজকে অনেকগুলো কাজ আছে, প্লাস চৌরাস্তাতে যেতে হবে। সো কাজের ফার্স্ট কাজ হচ্ছে ছাগলকে খাইতে দিয়ে। আমার একটা ছাগল আছে বাইরে সাড়া দিতেছে, খাইতে দিতে হবে, কোথা লাগছে। এরা 6 জন ছিল, ঠিক আছে, আপাতত 2 জন আছে আর 4 জন মারা গেছে। কিরে টাকস কে? 4টা মারা গেছে, 4টা এরকম বড় বড় ছিল, কি আর করার। এই দুইটা আছে এখন ডাকতেছে প্রচুর। তো এই হচ্ছে ছাগল। বলো হ্যাঁ। সো একে খাইতে দিয়ে হচ্ছে ভুসি আর বিছালি মাখিয়ে, এ প্রচুর খাই, ওইটাই সব থেকে বেশি খাই। পাতা পতি দিলে তেমন খায় না, ভুসি আর বিছালি প্রচুর খাই। যেমন মাখিয়ে দিব আর কি। তো এটা হচ্ছে আমাদের বিছালি ঘর। এই বিছালি ঘরে বিছালি রাখা হয়, আর এখান থেকে আমি কাইটা দিই। এটা আমি পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার এর ভিতরে এই যে ভুসি আছে না, ভুসি, গরুর খাওয়া ভুসি, এটা আমি এর ভিতরে ছিটিয়ে দিব, দিয়ে আমি মিক্স করে দিব, যেমন লাগে এমন পরিমাণ মতো আমি মাখিয়ে দিব।
বৈদ্যমার বীজ গুণ লাগাবে বলে শালার কইমার বীজ গুণে মানে ধুইয়ে
মেশো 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 মেশো, ভাত খাবে? সুন্দরী, এটা আমাদের সুন্দরী, আর এটা সুন্দরীর মা।
আমার কাজের মধ্যে সবথেকে দায়িত্বের কাজ হচ্ছে ঘাস নিয়ে আসা বাজার থেকে। তাই তো জি ওয়াগন নিউ এডিশন নিয়ে বের হয়ে গেছি ঘাস নিয়ে আসতে আর কি।
Yeah.
ধুমা কি গোধে নাকি ধুমাতা?
হট।
আর তুমি লম্বা ভিডিও করো। হ্যাঁ, এদিকে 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 এদিকে, কি অবস্থা? হ্যাঁ, তোমার নাম কি? এটা ইন্টারভিউ চলছে, তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
ভাই আপনি শোনার এক নম্বর উপায় মানুষের খুব বড়
তোমার নাম কি? মেয়ে দেখবো।
বিড়ি খাবি?
দাসপাড়ার এটা কি অবস্থা?
বিড়ি দিবি? দুটান দিবি?
হ্যাঁ, দাসপাড়ার এটা কি অবস্থা? স্বর্ণালী, ওই স্বর্ণালী, এই কি তোর মাল ছিল?
এই যে আমি খাবার মধ্যে যে ফেলাম যে মাল ফেলানো তাই এটা
বলছি স্বর্ণালী কার মাল ছিল?
আর এই ভিডিও ছাড়বেন আর ভাই আমি দেখবেন না স্যার,
স্বর্ণালী কার মাল ছিল?
জানি না আমি।
ফেসবুকে ছাড়বো না, ইউটিউবে ছাড়বো না, ক স্বর্ণালী কার মাল ছিল?
না না স্যার চিনি না। তবে এই নয়নের মারলাম, নয়নের মারা হুমকি দিলাম তো মেরে ফেলবো 5-6 জন দিন।
ওই যাতে তো দেখলাম না আমি, ফাইজলামো করিস। ওই মেলার ওই জায়গায় না, মেলার ওই জায়গায় না, মেলার ওই জায়গায় একবার ওর ঝামেলা হলো জানিস?
কি কথা বলছিস স্যার? ও স্কুলে থাকতি না না, ওই যে ঝামেলা আমি জানি না, স্কুলে থাকতি।
আর তুমি ভাই সবার মাঠে মেয়ে নিয়ে পিছনে কি করছিলে তুমি?
কি রে,
তুমি সবার মাঠে ওই বাগানের মধ্যে কি করছিলে?
নিজে করলি দোষ না, আর একজন করলি দোষ না।
আরে আমি সঞ্জিত ভাই একদিন বলছি, সঞ্জিত ভাই নিয়ে গেছি মুন্না ভাই দেখে কোন মেয়ে নিয়ে সিপাই গিয়েছে, কোন সিপাই
তোমার কি হচ্ছে? তোমার কি হিট আছে? হ্যাঁ
সৈতুরের রাব্বি আছে না, বেগে রাব্বি,
চলে গিয়েছে।
হ্যাঁ,
ও গান গেয়ে তার সোনালি নেই, আমার তো গায়ের মধ্যে চলে যেত, তোর মেরিয়েই ফেলবো আমি।
সঙ্গে তুই কট খাইলি না ওইটা? কট খাইলি না? না তো বেঞ্চে ছিল এই যে সোনালি দেখে
এই আপনি এলো যে প্রত্যেকদিন বিকেলে ওই বাগানে কি করতে যান, সেই কথা আপনি?
কেডা বিয়ান বসে থাকে ওই জায়গায়,
হ্যান্ডেল মারতে
ভাই
হ্যাঁ,
বিয়ান বসে থাকে।
ভাই বিড়ি দেন, বিড়ি দিয়ে দাও
তোমার গার্লফ্রেন্ড, তোমার গার্লফ্রেন্ড, তোমার গার্লফ্রেন্ড।
বিয়ান দেয়
ভাই।
আমার গার্লফ্রেন্ড
তুমি তো নেও না জন্য আমার দেয়, তুমি তো নেও না জন্য আমার দেয়,
না, আমার গার্লফ্রেন্ড হবে কেন? আমার তো গার্লফ্রেন্ডই নেই, আমার তো গার্লফ্রেন্ডই নেই।
তাই না পলাশ ভাই? ওই যে
ভাই এখন ভ্যান চালাচ্ছি, ফকির হয়ে এখন ভ্যান চালাচ্ছি।
আমার গাড়ি ওটা বাবুর বউ।
ও সুইট বড়। এ ভাই একের একটা কন্টেন্ট নিয়ে যাবে এখান থেকে।
আস্তে কর।
ওই আগে আমি আপলোড করবো, ওইটা হাইলাইট থাকবে।
ওখানে
আমরা এখন যাচ্ছি গ্রামের দোকান পরীক্ষা করার জন্য, নর্দই গ্রাম। তারপরে কাছে ওই দোকান, ওইখানে নাকি দোকান নেই, দেখাই দেবো আজকে।
আমার কি দিচ্ছে না ভাই, একটা বিড়ি দিচ্ছে বুঝেছো, বিড়ির আশায় আমি যাচ্ছি এখান থেকে।
আরে জিও গুরু।
আপনারা দেখতে পাচ্ছেন
থাকো তোমরা।
আর আমি যাচ্ছি চড়াতি, যদি থাকে দোকান ওই জায়গায়।
বলছি তুমি আমার অ্যাক্সিডেন্ট আমার হাসপাতালে পাঠাই দাও তুমি আমার।
হেঁটে হেঁটে ওরা আরে আরে এই যে দাঁড়া, এবার এনে দাঁড়া, থাম। মুন্না ভাই পিছনে, মুন্না ভাই এ আমি যা সামনে মুখে গো।
এই দাঁড়া, দোকান ওইটা, দোকান ওই ওইরে। আল্লাহ আল্লাহ,
এই একটা বাড়ি, আমি ও জায়গায় ম্যাপ আঁকাইলাম, এই
দৌড়ে দাও। ওই এবার তেঁতুল
এই ভালো কথা, ওই দোকান আমি ওইটার কথা কইছি।
একটা বাড়ি, এই দুটো বাড়ি, এই যে সে গরুর রাস্তা,
হ্যাঁ ওইটার কথাই তো কইছি আমি, ওইটার কথা কইছি না, ওইটার কথা কইছি না।
এই যে তিনটে,
গাড়ির দোকান, এই গাড়ির দোকান, এই দেশে খানা, এই
আমি গাড়ির দোকানের কথা কইছি।
এই যে
দেশে খানা করেছে, ওই দেশে মাটির
গাড়ির তোর খাবার,
এই দেখো ভাই সে দোকান
রাস্তা, আর ওই দেশে সুমিকের বাড়ি,
গাড়ি তোর আবার গাড়ি কি
না, এই দেখো, এই যে দোকান, এই যে দোকান।
ওই দেশে নীল বাড়ি, ওই দেশে নীল বাড়ি, ওই দেশে নীল বাড়ি, সুমিকের বাড়ি, ওই দেশে নীল বাড়ি।
ভাই আমি দোকান এটার কথা কইছি
ওনাকে ধরলে বড়া
রেলা দেবা সময় সময় রেলা দেবা, রাস্তা তো বলে আই রেলা, এই দাঁড়া, আমি দাঁড়া, এই বাড়ি
ভাই, দোকান আমি না না না, এই দেখ না ভাই, পাগল আমাদের গেছে। আমি যাও ভাই, আমি দোকান ওটার কথা কইছি।
নাম হলো লিজা। এটা হলো আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। এই জায়গায় হলো আমার চাচাগের বাড়ি। আমার চাচার একটা মানে সৎ বউর একটা মেয়ে আছে, এই হলো।
মোটা চাচা কে বাড়ি।
আর মানে দ্বিতীয় বউ আর কি, মানে আমাদের সৎ কাকি, আমাদের সৎ কাকি, তার হলো একটা বউ আছে, বউর একটা বাচ্চা আছে, এই জায়গায় থাকে, মানে আরো আছে, একটা থাকে এই জায়গায়।
সৎ বোর, কত সৎ বউ হয়। আমাদের মাধ্যমিক বিদ্যালয়ে একটা ফুটবল খেলার আয়োজন করা হয়েছিল, বিবাহিত ভার্সেস অবিবাহিত। সেখানে আমিও আমন্ত্রিত ছিলাম। বিশেষ করে drone এর ভিডিওর জন্য আমাকে অনেক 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 বেশি রিকোয়েস্ট করা হয়েছিল। এই জন্য আমি drone এর ভিডিওর জন্য এখানে আসি, drone শট নেওয়ার জন্য। আর খেলা অলমোস্ট শুরু হয়ে গেছে, আমি একটা শট নিয়েছিও অবশ্য, আর নেক্সট আরেকটা শট নিব, কারণ এখানে অনেক পরিমাণ, অনেক পরিমাণ বাতাস বইতেছে। এত পরিমাণ বাতাস বইতেছে যে drone ব্যালেন্সই থাকতেছে না। এই জন্য drone টা নামিয়ে আবার হাতে নিয়েছি। আর এখানে খেলা দেখতে এসেছি, খেলাটা মোটামুটি ভালো লাগছে। অনেক দর্শক আছে, অনেক মানুষজন আছে যারা অনেকেই চিনে আমাকে, আবার চিনে না। আম্মু অনেক অসুস্থ, আম্মুর গায়ে অনেক জ্বর, ওষুধ খাওয়া হচ্ছে কিন্তু কোনো মতেই আর কি অসুস্থতা সারছে না, জ্বর কমছে না, কমলেও আবার আসছে। সো আমার মায়ের জন্য একটু দোয়া করবেন যাতে সুস্থ হয়। সো সে চা একটু খাইতে চায় না, তো আমি বললাম চা খেলে একটু ভালো হয়, গলায় ভালো হয়, কাশি কম হয়, জ্বরটা একটু উপশম হয়, তাই আমি চা বানিয়ে দিলাম। আর কি আম্মুর আমি ক্যামেরার সামনে নিয়ে আসি না, কারণ আমার ইসলাম ধর্মের তো এটা আসলে ঠিক না। আর বাদ বাকি আমি চা বানিয়েছি, আমিও একটু নিয়েছি, ওইখান থেকে একটু বেশি হয়ে গেছিলো চা, অনেক বেশি, বললাম আমি খাবো না।
তো একটু নেই, তাই আমি নিয়েছি। আর আম্মু খাইতেছে ওই রুমে, দোয়া করবেন আম্মু যাতে সুস্থ হই। আর আজকে ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আমার ফ্যামিলির সদস্য থাকবেন। আর অল্প কিছু ওয়াচ টাইম বাদ আছে, ওয়াচ টাইমটা ফিল আপ করে দিবেন। So wait for my next video. Thanks for watching. Till then, bye bye.